ঘরের ছেলে আজকে ঘরেই ফিরছেন। আজকে তাদের অন্তর্ভুক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস পরিবারে তারাও একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আজ থেকেই তারা কাজ শুরু করবে।
সাত বছর পর ঘরে ফেরা শোভনের, প্রশাসনে ফিরেছিলেন অক্টোবরে, এবার সরাসরি রাজনীতির ময়দানে। সোমবার দুপুরে তৃণমূল ভবনে আনুষ্ঠানিকভাবে দলের পতাকা হাতে তুলে নিলেন তিনি। পাশে ছিলেন দীর্ঘদিনের সঙ্গী বৈশাখী বন্দ্যোপাধ্যায়ও। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী ও মন্ত্রী অরূপ বিশ্বাসের হাতে জোড়া ফুলের উত্তরীয় গ্রহণ করে দলে ফেরেন দুজনই। এ বিষয়ে অরূপ বিশ্বাস জানান, শোভনবাবু ও বৈশাখী দেবী তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। অভিষেক সময় দেন এবং তার অনুমোদনেই আজ তাদের দলে ফেরা সম্ভব হয়েছে। উল্লেখ্য, গত সেপ্টেম্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ বৈঠকের পর থেকেই শুরু হয়েছিল কলকাতায় প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়ের প্রত্যাবর্তনের আভাস। পরে দার্জিলিংয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও দেখা হয় তাঁর। ঠিক তার পরদিনই রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তর তাকে নিউ টাউন কলকাতা উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদে নিয়োগ করে। সুতরাং বলা যায়, প্রশাসনে প্রত্যাবর্তনের পর এবার আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক ঘরেও ফিরলেন তিনি। দলে ফেরার পর শোভন বলেন, আমার ধমনী শিরা সব তৃণমূলের, এটাই আমার ঘর, এটাই আমার সংসার, দলের জন্যই আবার মাঠে নামছি। শোভনের প্রশাসনিক প্রত্যাবর্তনের পর থেকেই বেহালায় তার অনুগামীরা নতুন করে সক্রিয় হয়েছেন। এলাকায় শোভনের ছবিসহ পোস্টার ও হোর্ডিং ঝুলতে দেখা গিয়েছে। সূত্রের খবর, নিয়োগ মামলায় জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের বদলে বেহালা পশ্চিমের সম্ভাব্য প্রার্থী হিসাবে শোভনের নামই ভাবছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সর্বোপরি বলা যায়, পুরনো নেতাদের পাশে রেখে নতুন করে সংগঠনকে শক্তিশালী করতে চাইছে তৃণমূল। সেই লক্ষ্যেই শোভনের পুনরায় অন্তর্ভুক্তি দলের কৌশলগত পদক্ষেপ বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us. Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.